আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আর আজকে যাচ্ছি ঢাকাতে। এখন আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে ফরিদপুরের মধ্যে, কারণ এখানে যাত্রা বিরতি দিয়েছিল। গোল্ডেন লাইন বাসে আমি এর আগে কখনো উঠিনি, আজকে প্রথম। আর আজকে এসে প্রথমে হেনস্থার শিকার, কারণ এখানে যাত্রা বিরতি দেওয়ার কথা ছিল মাত্র পনেরো মিনিট, কিন্তু এইখানে বলে যে বাসের প্রবলেম হয়েছে, এইটা বলে এখান থেকে আমাদের অনেকটা সময় অপেক্ষা করায়। এমনিতেই আমাদের অনেকটা সময় অপেক্ষা করাইছিল, তারপরে বাস ছাড়ছিল। আর এইখানে আমরা থাকতে থাকতে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়। আর বৃষ্টি হওয়ার কারণে আবার এক বাস থেকে মালামাল অন্য একটা বাসে উঠাচ্ছিল, এর জন্য তো আরও বেশি সময় লাগছিল। তো তারপরে আমাদের তো কথা অনুযায়ী সেই বাসটা ছাড়ার কথা ছিল ওদের, কিন্তু সেই বাসটা তখনও ছাড়ছিল না, অনেকটা সময় এখানে তাও আবার অপেক্ষা করাচ্ছিল। এদিকে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আমরা এখন বাসের মধ্যে বসে থাকা ছাড়া আর কোনো কিছুই করার ছিল না। যে বাসের ড্রাইভার ছিল সেও বাস থেকে নেমে গিয়েছিল। পরবর্তীতে হঠাৎ আসার পরে আমরা যখন বাইরে আসি, বাইরে আসার পরে বৃষ্টি তো শুরু হয়, তারপরে আবার আমাদের ভিতরে নিয়ে গেছিলো যে ওইখান থেকে আরও যাত্রী উঠবে। এরপর ফরিদপুর থেকে বাসটা ছেড়ে দেয়। বাসটা ছেড়ে দেওয়ার পরে আমরা তো হাইওয়ে এক্সপ্রেসওয়েতে চলে আসি। মাঝে আমার কিছু ভিডিও ক্লিপ ছিল, সেগুলো আমি অ্যাড করিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সে কারণে আমি ভিডিওগুলো আর অ্যাড করিনি। তো অনেকটা সময় বৃষ্টি হচ্ছিল। আবার এখানে আমাদের পদ্মা সেতুর উপরে এসে টোল প্লাজা থেকে টোল দিয়ে আমরা পদ্মা সেতুর এই সাইডে আসি। আজকে সারাটা দিন আকাশটা অনেক মেঘলা ছিল, তবে দেখতেও ভালো লাগছিল, কিন্তু মাঝে মধ্যেই অনেক বৃষ্টি পড়ছিল। আমরা এমনটা হচ্ছিল যে আমরা যখন ফরিদপুরের সাইডে ছিলাম বা হাইওয়ে এক্সপ্রেসওয়ের দিকে আসার আগে তখন বৃষ্টি হয়েছে, আবার সেই বৃষ্টিটাই ঘুরে আমরা যখন আবার ব্রিজের উপর উঠছি তখন আবার হয়েছে। তবে আমি কিছু কিছু ক্লিপ এখান থেকে কাট করে দিয়েছি, তো ওর মাঝে অনেক বৃষ্টি পড়ছিল। আজকে বেশি বড় ভিডিও করতে চাইনি, আজকে জাস্ট শর্ট একটি ভিডিও করতে চেয়েছিলাম। তো আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে rider rihad। সবশেষে একটি কথা বলতে চাই যে এই গোল্ডেন লাইনের সার্ভিসটা আমার একদমই ভালো লাগেনি। আমার ফার্স্ট টাইম হলেও অন্য বাসেও তো আমি কখনো travel করেছি, কিন্তু সে অনুযায়ী এইটার সার্ভিস খুবই বাজে আমার কাছে মনে হয়েছে। কারণ এটা আমার কাছে কখনোই মানে দশের মধ্যে যদি আপনি রেটিং দিতে বলেন তাহলে আমি অবশ্যই দশের মধ্যে পাঁচ দিব, কারণ কোনোভাবে এদের রেটিং আমি বাড়াইতে পারলাম না। দুপুর বারোটায় আমরা বাসে উঠে ঢাকা কুড়িল পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেজে গিয়েছে রাত দশটা। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।